আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যারা যারা খুচরা মালচিং পেপার কিনবেন, যাদের জমির পরিমাণ আপনার হচ্ছে পাঁচ শতাংশ দশ শতাংশ, চারশো মিটারের একটা রুল লাগে না অথবা পাঁচশো মিটারের একটা ফুল রুল লাগে না, কিন্তু আপনি মালচিং দিতে চাইতেছেন, মালচিং দেওয়া করার ইচ্ছা, তো তাদের জন্য হচ্ছে আজকে আমার এই ভিডিও। আমার সামনে যে মালচিং পেপারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আইরিশ পলিমার্সের, অরিজিনাল আইরিশ পলিমার্সের চারশো মিটারের একটা রোল আমরা এখানে খুলছি। এটার খোলার কারণ আমার আগের ভিডিওতে আছে, আগের ভিডিওটা দেখেন। তারপরে আমি সংক্ষিপ্তভাবে বলি যে একটা রোল আমরা মোস্তফা কামাল নামে আমাদের এক চাষি ভাইয়ের কাছে বিক্রি করছিলাম। তো এটা শুরুর দিকে সিল ছিল না, কোম্পানির সিল ছিল না, যার কারণে উনি ভাবছিল যে এটা নকল প্রোডাক্ট। হ্যাঁ, আমরা যে নকল প্রোডাক্ট দেই না, এটা প্রমাণ করার জন্য বা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। এটা অরিজিনাল প্রোডাক্ট ছিল। এই যে এইদিকে সিল আছে, হ্যাঁ শুরুর দিকে সিল নাই, কিন্তু হচ্ছে আপনার এই যে শেষের দিকে এখানে সিল আছে। এই যে Irish Polymers prime quality, prime quality, হ্যাঁ উইথ ওয়ারেন্টি, এটা যা যা লেখা থাকে সবকিছুই আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল আইরিশ পলিমার্স। যাদের হচ্ছে কম পরিমাণে মালচিং পেপার লাগবে, একশো মিটার দুইশো মিটার এরকম কম কম, আমরা এখান থেকে কাইটা বস্তায় ভরে দিয়ে দিতে পারবো। আপনারা যদি নিয়ে জমিতে বিছাইয়ে ফেলেন কোনো সমস্যা নাই, নষ্ট হবে না, কোনো ঝামেলা নাই। তো যাদের অল্প পরিমাণে মালচিং পেপার লাগবে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।